এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে। তা সকাল সকাল যাওয়ার কথা ছিল, তা সেক্ষেত্রে একটু লেট হয়ে গেছে, কারণ আমার ঠাকুরপো এত লেটু, সারাদিন শুধু গেম খেলতে ব্যস্ত। তা যাই হোক, এখন ওই 12টা মতন বাজে, এখন আমরা বেরোচ্ছি। তাহলে চলো রাস্তায় বেরোনো যাক।
এই তাকাও তাকাও তাকাও।
এখন আমরা যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে, বলো আমার মামা দাদু বাড়িতে। আজকে বাইরের ওয়েদারটা সেই মেঘলা মেঘলা ওয়েদার। হুম, হ্যাঁ, এটা তো আক্ষেপ। হ্যাঁ মা,
এই টুপি পরাইছো কেন গরমের মধ্যে? এটা গরমের মধ্যে টুপি পরাইছো কেন? আও আও।
আজকের ওয়েদারটা কি ভালো লাগছে, আকাশে মেঘ করেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে যেন আশেপাশে বৃষ্টি হচ্ছে, বলো।
বৃষ্টি যখন হবে তখন
হ্যাঁ, কোথায় জল? তুই মাথায় দিয়ে বসে থাক।
আমার ব্যাগটা মাথায়।
আর যাওয়ার পথে দেখো ঠাকুরপো আমাদের জন্য কয়টা ফ্রুটি কিনছিল। তা কাকা শ্বশুরের বাড়ি থেকে মামা শ্বশুরের বাড়ি খুব বেশি একটা ডিস্টেন্স না, ওই ধরা যেতে পারে 15 থেকে 20 মিনিটের রাস্তা। তা যাই হোক, দেখো এখান থেকে কাকা টোটো চেঞ্জ করে দিল।
আমরা কোথায় যাচ্ছি এখন? মামা বাড়ি।
হ্যাঁ,
মা বাড়ি যাচ্ছি।
কাকা ওই মেন রোড থেকে টোটো চেঞ্জ করে দিল। এদিকটা দেখি ঘন মেঘ করে এসেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে।
বৃষ্টিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওই দিকটা মানে বৃষ্টি হচ্ছে, দেখো ছাতাটা বের করে নিয়েছি। তা বাড়ি পৌঁছে একেবারে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের। চলো, ঘন মেঘ করেছে, দেখো আস্তে না আস্তে বৃষ্টি নেমে গেছে।
ছাতা আমাদের কাছে একটা একটা ছাতার মধ্যে মেয়েকে নিয়েছে ঠাকুরপো, আর আমি এই যে হালকা একটু ভিজতে ভিজতে যাচ্ছি। আমি যে মেয়েকে নিয়ে হাঁটবো, এক তো শাড়ি পরে রয়েছি, ওকে কোলে নেব নাকি ব্যাগপত্র নেবো কে জানে। চলো একটা সাইড দিয়ে। তুমি কার কোলে উঠেছো? মামা দাদুর? চলো। ইনি কি হয় গো এই বয়স্ক লোকটা? আমাদের জিজ্ঞেস করছে কোথায় গেছিলে? মামি নেই? মামি নেই? ইনি কে হয়? হ্যাঁ
ঠাম্মি,
হ্যাঁ, এটা হচ্ছে বড় মামি, তাই তো?
ওর বড় মামি।
এটা বড় মামি।
এই এগুলো ধরিস না, এগুলো মার সর।
আর এই মাসিমা হচ্ছে, মাসিমা বলছি কেন, দিদিমা।
আবার প্রেমে আমার সব গেছে গা, আমি যাই মনে হয় যায় নাই আর যাওয়ার পালা, বুঝলি?
তাতে কি আছে, আমি ভাবতেই পারিনি এনার মাকে আমি দেখবো।
ওই যে ওই যে ওই যে ওই যে
এই পুকু, ভাত খাবি তো?
ভাত খেয়ে নাও, ধর উঠবা তুমি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি পাড়া ঘুরতে। হ্যাঁ,
পাড়া টোকানি মারতে
উরি, এটা গরু বাচ্চা না, এটা ছাগলের।
ওই যে পিপি, ওই যে পিপি, চিনিস? চিনিস? হ্যাঁ, এই জায়গার মধ্যে এত জল খেয়ে বৃষ্টি হয়েছে।
এখানেই হয়েছে একমাত্র।
ভালো,
কেমন আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ,
কই বউ বাচ্চা? ওই যে গরু বাচ্চা, কুকুর বাচ্চা আছে, গরুর বাচ্চা, গরুর বাচ্চা আছে।
আগে গরু বাচ্চা আছে।
না নেই গরুর বাচ্চা।
কি সুন্দর লাগছে এখানের আকাশটা দেখো।
না হবে না,
এই দেখো, এটা কুন্দ্রি গাছ, দেখছো কুন্দ্রি ধরেছে।
আর এই পাশে দেখো পুরো জায়গাটা জুড়ে কিন্তু কুন্দ্রি বাগানে ভরা একদম। আর এই সম্পূর্ণটা দেখাশোনা করে আমার মামা শ্বশুর। আর মেয়েকে নিয়ে হচ্ছে দিদি ভাইরা কয়টা রিলস বানাচ্ছিল, তা সেজন্য এখানটায় মিউট করেছি। আর দেখো বাড়ির উঠানে দেখো ছোট ছোট ধানের চারা লাগিয়েছে, এগুলো হয়তো তোমার হচ্ছে মাঠে নিয়ে গিয়ে লাগিয়ে দেবে।
এই যে এখন আমরা বেরোচ্ছি, ওই 6টা মতন বাজতে যায়। বেশ সারাদিন ভালোই গল্পগুজব করলাম, বেশ ভালোই হাসি খুশি হই হুল্লোড়, এইদিক ঘুরলাম ওই দিক ঘুরলাম। দেখছো ওই যে গাছটা দেখছো, ওটা হচ্ছে জাম গাছ, নিচে দেখি ভর্তি জাম পড়ে রয়েছে। এই যে বন্ধুরা, এখন আমরা বাড়িতে এলাম, কাকা বাড়িতেই। এখন বাজে 6:30 মতন। আর এদিকে দেখো মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।